Hello everyone, KD engineering YouTube চ্যানেলে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নোমান খন্দকার আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি আপনাদের সাথে একটি 4 বেডরুমের খুবই সিম্পল একটি বাড়ির ডিজাইন নিয়ে আলাপ করব। তো আপনারা ধৈর্য ধরে আমাদের টোটাল ভিডিওটা দেখেন, কারণ আমরা ফুল ভিডিওটি মাত্র 3 মিনিটের মধ্যে, 3 হতে 3.5 মিনিটের মধ্যে কমপ্লিট করব। এর মাধ্যমে আপনাদেরকে এই টোটাল বাড়ির ডিজাইনটি করার জন্য কি কি ম্যাটেরিয়ালস লাগবে, ম্যাটেরিয়ালের খরচ এবং কি এই টোটাল বাড়িটির কয়টি রুম এবং খরচ সম্বন্ধে একটি ধারণা দিব। তো আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি সুন্দর দোতলা বাড়ি। দোতলা বাড়িটি সুন্দর দুটি বারান্দা দিয়ে এবং কি মিডলে একটি ফোর্স দিয়ে ডিজাইন করা হয়েছে এবং কি জানালার ডিজাইনটি খুব সুন্দরভাবে বক্স আকারে সাজানো হয়েছে এবং কি উপরে রেলিং এর মাধ্যমে SS5 অথবা MS5 দিয়ে এই রেলিং গুলো করা হয়েছে খুবই কম বাজেটের মধ্যে। তো বারান্দার ডিজাইনগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এর সাথে সাথে আপনারা যদি বাড়িটির টপ ফেসটা দেখতে চান, মানে বাড়িটি যদি উপর থেকে দেখতে চান, তাহলে বাড়িটি দেখতে এরকম হবে। আমরা ফোর্সের মধ্যে একটি ফোর্সের উপরে আমরা টালি ইউজ করেছি। এই টালিগুলো আলাদা করেও বসানো যায়, আবার আপনি চাইলে এগুলাকে হ্যান্ডমেডও তৈরি করা যায়। তো আর বারান্দার মধ্যে খুব কর্নারে গোল গোল দুটা সুসজ্জিত কলাম দিয়ে কাজ করা হয়েছে এবং বারান্দার গ্রিলগুলো MS still. এবং আপনি যদি টপ থেকে দেখেন তাহলে দেখবেন উপরে সুন্দর একটা গার্ডেনিং করা হয়েছে। এই টোটাল বাড়ির প্ল্যানটি ওভারঅল 36 ফুট বাই 40 ফুটের মধ্যে করা যাবে অথবা 40 ফুট বাই 30 ফুটের মধ্যে করা যাবে। এবং এই বাড়িটির ডিজাইনটি 4টি বেডরুমের মধ্যে হয়েছে। এই টোটাল বাড়িটির ডিজাইনটি 4টি বেডরুম, মানে এখানে 4টা পার্মানেন্ট বেডরুম পাবেন এবং একটি ড্রয়িং এবং একটি ডাইনিং পাবেন। আর বাড়িটি যদি পেছনের দিকে একটু খেয়াল করি, আমাদের সিঁড়ির রুমটা বাড়ির ঠিক পেছনের দিকে করা হয়েছে। সিঁড়ির রুমটা এই উপরে যে টপ বক্সটা দেখতে পাচ্ছেন আর এই সামনে যে ফোর্সটা, এটার ফোর্সের ঠিক বরাবর পেছনে সিঁড়ির রুমের ব্যবস্থা করা হয়েছে। এই যে একটা ফোর্স বরাবর ঠিক পেছনে সিঁড়ির রুম। তো এই বাড়িটার টোটাল খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 1500 টাকা করে। অতএব যারা বাড়ির বাজেট করতে চান, অতএব অনলি গ্রাউন্ড ফ্লোর নিয়ে কাজ করতে চান, মানে নিচতলা, এই টোটাল বাড়িটির নিচতলার খরচ আসবে 1500 টাকা স্কোয়ার ফিট। অতএব বাড়িটি যদি 1200 স্কোয়ার ফুটের হয়, 1300 স্কোয়ার ফুটের হয়, অতএব 1200-র সাথে 1500 টাকা গুণ করলে টোটাল খরচটা পেয়ে যাবেন। তবে এটা একতলার খরচ। তো একতলা দুইতলা যে কোনো ভাবেই এই বিল্ডিংটির ডিজাইন করা যাবে। অতএব কেউ যদি চিন্তা করেন আমি দুই তলা করব, তো দুই তলা, কেউ যদি চিন্তা করেন আমি তিনতলা করব, তিনতলা অথবা একতলা হিসেবেও এই ফোর্সটাকে ডিজাইন করা যাবে। তো যারা এই বাড়িটির টোটাল ডিজাইনটি রিভিউ করেছেন, পছন্দ করেছেন, আপনাদেরকে আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের থাম্বনেইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের অফিস কুমিল্লার 14 গ্রামে। আপনি KD Engineering এর 01867797914 নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে এই টোটাল বাড়িটির ডিজাইনটি নিতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন নিজের সোশ্যাল মিডিয়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পর্যন্ত নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।